Hi friends, welcome to my channel Uma's Simple Kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি বেসন আর পালংশাক দিয়ে দারুণ মজাদার একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি বেশ অনেকটা পরিমাণে পালংশাক টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার এই পালং শাকের টুকরোগুলো আমি ভাপিয়ে নেব বা সেদ্ধ করে নেব। এখানে দেখো পালং শাকের পাতাগুলো কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। এবার ভালো করে ঠান্ডা করে নেব। সেদ্ধ করা পালং শাকের পাতাগুলো আমি ঠান্ডা করার জন্য একটা সাইডে রেখে দিয়েছি। আর এখানে একটা বাটির মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে চার থেকে পাঁচ কোয়া রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি, দিয়ে দেব। দিয়ে দেব দুই টুকরো আদা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা আর দিয়ে দেব একটা মাঝারি সাইজের টুকরো করে কেটে নেওয়া টমেটো। এবার আমি এই সমস্ত উপকরণ একসঙ্গে পেস্ট করে নেব। এখানে দেখো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এবার একটা পাত্রে আমি নামিয়ে নেব। পেস্ট করা মশলা আমি নামিয়ে নিয়েছি আর ওই মিক্সির বোলের মধ্যেই আমি সেদ্ধ করা পালং শাকের পাতাগুলো নিয়ে নিয়েছি। এবার এই পালং শাকের পাতাগুলো আমি মিক্সিতে খুব সুন্দর করে পেস্ট করে নেব। এখানে দেখো পালং শাকের পাতা আমি সেদ্ধ করে পেস্ট করে নিয়েছি। এবার এই পালং শাকের পেস্টও আমি একটা পাত্রে নামিয়ে নেব। এখানে দেখো বন্ধুরা, আমি একটা পাত্রের মধ্যে সম্পূর্ণ পেস্ট কিন্তু নামিয়ে নিয়েছি। এখানে পালং শাকের পেস্টের মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দেব এক চামচ ধনে আর জিরের গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলা আমি দিয়ে দিয়েছি। এবার পালং শাকের পেস্টের সঙ্গে খুব ভালো করে আমি মিশিয়ে নেব।
খুব ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে বেসন দেব আর মেখে নেব। এখানে প্রথমে আমি দু চামচ বেসন দিয়ে দিয়েছি। এবারে পালং শাকের পেস্টের সঙ্গে মেখে নেব। বেসন দিয়ে পেস্টের মাখাটা কিন্তু পাতলা করলে চলবে না, একটু টাইট করে মেখে নিতে হবে। এখানে দেখো আটা বা ময়দা মাখার মতো আমি কিন্তু বেসন দিয়ে পালং শাকের পেস্ট মেখে নিয়েছি। এবার আমি এই পালং শাক আর বেসন দিয়ে যে ডোটা বানিয়েছি এটা লম্বা করে গড়ে নেব রোলের মতো। এখানে দেখো বন্ধুরা, আমি লম্বা করে রোলের মতো তিনটে বানিয়ে নিয়েছি। এবারের গায়ে আমি হালকা তেল লাগিয়ে দেব। এবার আমি এর গায়ে হালকা করে তেল লাগিয়ে নেব। হালকা করে আমার তেল লাগিয়ে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি। এখানে আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি। এবার এই থালার মধ্যে আমি বেশ কিছুটা তেল ব্রাশ করে নেব। খুব ভালো করে আমি থালাটার মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। এখানে আমি একটা কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি। জল হালকা গরম হয়ে গেছে। এবার আমি এই কড়াইয়ের ওপরে ছিদ্রযুক্ত থালাটা বসিয়ে দিলাম। আর আমি পাঁচ থেকে সাত মিনিট এই থালাটা ভালো করে গরম করে নেব। দেখো এখানে পাঁচ মিনিটের মতো আমি এই থালাটা গরম করে নিয়েছি। এবারে এই গরম থালার উপরে আমি যেই পালং শাকের পেস্ট আর বেসন দিয়ে রোলের মতো করে বানিয়ে রেখেছিলাম সেগুলো আমি এই থালার উপরে এখন দিয়ে দেব। দেখো এখানে আমি পরপর করে একটার পাশে আরেকটা করে সাজিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব আর দশ মিনিটের মতো আমি এগুলোকে ভাপিয়ে নেব।
পালং শাকের পেস্ট আর বেসন দিয়ে বানিয়ে নেওয়া রোলগুলো আমি ভাপাতে দিয়ে দিয়েছি। আর অন্যদিকে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াই কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এখানে দেখো তেল আমি গরম করে নিয়েছি, আর তেলের মধ্যে দিয়ে দেব সামান্য গোটা জিরে, আর দিয়ে দেব দুটো টুকরো করে নেওয়া এলাইচি। জিরেগুলোকে আমি লাল করে ভেজে নেব। এখানে দেখো আমি খুব সুন্দর করে ভাপিয়ে নিয়েছি আর ঢাকনা খুলে নিয়েছি। খুব সুন্দর এখানে আমার ভাপানো হয়ে গেছে আর রোলগুলো খুব সুন্দর শক্ত হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এখানে জিরেগুলো লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো পেস্টটা আমি এবার এই তেলের মধ্যে দিয়ে দেব। সম্পূর্ণ মশলার পেস্ট আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে নাড়িয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখানে আমি দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ ধনে আর জিরের গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার খুব ভালো করে মশলাগুলোকে আমি কষিয়ে নেব। এখানে মশলা দেখো আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেম একদম লোতে করে দেব। গ্যাসের ফ্লেম আমি লোতে করে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ফ্যাটানো টক দই। টক দই দিয়ে দেওয়ার পর আরও দু মিনিট আমি খুব ভালো করে কষিয়ে নেব। এখানে দেখো দু মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর উপর থেকে তেল রিলিজ হতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গরম জল।
পরিমাণ মতো জল আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এই গ্রেভিটা আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। এখানে দেখো এই রোলগুলো আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এবার এগুলো আমি পিস পিস করে কেটে নেব। এখানে দেখো একটা রোল কিন্তু আমি পিস পিস করে কেটে নিয়েছি, বাকি রোল দুটো আমি একইভাবে কেটে নেব। এখানে দেখো বন্ধুরা, রোলগুলো আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। এবার আমি যে গ্রেভিটা ফুটতে দিয়েছি তার মধ্যে আমি এগুলো দিয়ে দেব। এখানে গ্রেভি খুব সুন্দর করে ফুটে গেছে। আবার আমি এই টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেব। খুব ভালো করে আমি গ্রেভির সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য চিনি। টেস্ট ব্যালেন্স করার জন্য আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য চিনি। এবার আমি তিন থেকে চার মিনিট খুব ভালো করে আরও একবার ফুটিয়ে নেব। এখানে দেখো আমি খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর উপর থেকে ছড়িয়ে দেব সামান্য কাসুরি মেথি। তোমাদের যদি পালংশাক আর বেসন দিয়ে এই ইউনিক রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য কাসুরি মেথি। কাসুরি মেথি খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা প্লেটে সার্ভ করে নেব। রেডি হয়ে গেছে আজকে আমার রেসিপি। এখানে দেখো বন্ধুরা, প্লেটে আমি সার্ভ করে দিয়েছি। দেখতে কি অসাধারণ হয়েছে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.